আমার সব থেকে বড় একটা স্বপ্ন ছিল যে গাড়ি কিনে শোরুম থেকে বের হওয়ার পরই আমার আব্বু আম্মুকে আমি প্রথমবার মানে আমার বাইকে বসে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। যেহেতু আমি বাইক কিনতেছি সবাই জানেন, আর প্রচুর পরিমাণে এই ভিডিওটা দেখছে। আমি এখন পর্যন্ত বাইক চালাইতে পারি না, আজকে বাইক শেখার জন্যই আসা। আর আমার বন্ধুকে আমি ফোন দিয়েছিলাম যে বাইকটা নিয়ে আসো, যেহেতু বাইক নতুন কিনছে এই জন্য ওকে ডাকছি। তো ও চলে আসছে মনে হয়। আসসালামু আলাইকুম মিজান, কি খবর?
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
তোমার তো খোঁজ খবরই নাই।
এই তো খবর, গাড়ি মাড়ি কিনলাম, তোমাকে শেয়াতে আসলাম।
গাড়ি তো এখনো কিনিনি, সবাই তো বলতেছে গাড়ি কিনছে, আমি গাড়ি এখনো কিনিনি, সবাই বলতেছে আমি গাড়ি কিনছি। যার সাথে দেখা হচ্ছে সেই গাড়ি কিনেছি, কিন্তু আমি তো গাড়ি কিনিনি, গাড়ি সামনে কিনবো। তো আজকে আসলাম গাড়ি শেখার জন্য। তো মিজানকে এই জন্যই ফোন দিছিলাম যে গাড়ি শেখার দরকার আছে, আর জীবনে সব কিছু শেখারই দরকার আছে। তো ওর সাথে এখন যাবো, তো চলুন দেখে আসা যাক আজকে কি হয়। মানে নতুন বাইকার, মানে বাইক চালাবো আমি আজকে। আমি কিন্তু কোনো রকমভাবে জানি না বাইক চালাইতে, তো চলুন দেখা যাক কি হয়। আমরা প্রায় 2টা থেকে শুরু করে বাইক চালানো শিখতে, অ্যান্ড আমরা শেষ করি প্রায় 5টা। তো অনেক চেষ্টার পরে আমি একলা একলাই বাইক চালাতে পারি অ্যান্ড থামাতে পারি। তো এইগুলা করতে করতে এক পর্যায়ে আমরা দেখি আমের মানে বাগান। কাকা আমাদের আম খাওয়ার জন্য অনেকক্ষণ ধরে ডাকতেছে, তো কাকার কাছেই গেলাম। বন্ধুর সাথে আইছিলাম বাইক চালানো শিখতে, তো এসে দেখি এখানে প্রচুর পরিমাণে আম, মানে আম পাড়তাছে। তো এই আমগুলা ওই বাগান থেকে আনতেছে, আপনাদেরকে একটু দেখাই। ওই দেখতে পাচ্ছেন বাগান, বিশাল বড় একটা বাগান। আর এই যে আম, মানে প্রচুর পরিমাণে আম। আমাদের এই রাজশাহীটা কিন্তু আমের জন্য বিখ্যাত, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে আম পাড়া হয় আমাদের এইখান থেকে পাবনাতে। আর আম যে রাজশাহী জেলাতে এমন না, কিন্তু পুরো রাজশাহীতে মানে আমাদের যতগুলো জেলা আছে রাজশাহীর মাঝে সব জায়গায় কম বেশি আম পাড়া হয়। আর আমাদের এইদিকে এবার আমের সিজনটা মানে আমের ফলনটা অনেকটাই কম গেছে, দেখতে পাচ্ছেন। তারপরে প্রচুর পরিমাণে আম। তো এইখানে বাইক চালাতে এসে দেখি যে কাকারা আম পাড়তেছে, আর সবগুলো আম কিন্তু পাকাই বেশি, সবগুলো মানে কাঁচা থেকে পাকাই বেশি। আমি আপনাদের দেখাই একটু দেখুন, মানে খুব সুন্দরভাবে এইগুলো রাখা হয়েছে। এখন এইগুলো আমাদের রাজশাহী থেকে অন্য অন্য জেলায় সাপ্লাই হবে, আর এই জন্যই কিন্তু রাজশাহী আমের দিক দিয়ে এগিয়ে আছে, আর আমের জন্যই সব থেকে রাজশাহী বিখ্যাত। দেখতে পাচ্ছেন কত আম, এই যে পাকা কাঁচা মিলে ফজলি অনেক ধরনের আম আমাদের রাজশাহীতে পাওয়া যায়। আর আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন, যদি রাজশাহীর আম খেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড রাজশাহীর আম খেতে চাইলে এই ছোটো ভাইয়ের সাথে থাকবেন সবসময়। অ্যান্ড ইনশাল্লাহ সবাইকে আম খাওয়াবো আমাদের রাজশাহীর। কাকা আমাদেরকে আম খাওয়ানোর জন্য বারবার বলতাছে, তো আমরা ওইখানে একটু দেরি করলাম অ্যান্ড ভিডিও করতে লাগলাম। তো কাকা আমাদেরকে আম খেতে বললো, আর দেখতে পাচ্ছেন আমগুলো কত সুন্দরভাবে রাখা হয়েছে, আর প্রচুর পরিমাণে আম পাড়া হচ্ছে। আর কাকারা আসছে চাঁপাই নবাবগঞ্জ থেকে আমাদের এইখানে, আর ওনারা এই আমগুলো এখন চাঁপাই নবাবগঞ্জ নিয়ে যাবে। আর সাথে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে। আর কাকা আমাদেরকে দেখাচ্ছিল যে দেখো আমগুলা কত সুন্দর, তো খাও তোমরা। তো আমরা ওখানে আমটা খেলাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।